করার সুযোগ দেয় আজকের এই সমাবেশের জন্য ইসলামিয়া ধরুন বাংলাদেশের মধ্যে কিন্তু ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার মধ্যে দেখেছি ভক্সমন্দন সাহাবাগ হাইকোর্ট মোট সমস্ত জায়গায় লোকে লোকানো এই মাঠের বাইরেও তাই মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ একটা চতুর্দিকের লোকে লোকানো এরকম একটি সফল

আজকে বলা দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার হবে সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছে সবে শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে